Oh my God.
গেলি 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 গেলি, ওখানে যাস নে, ওখানে অভিশাপ আছে, অভিশাপ। তোরা সবাই মরবি, মরবি তোরা সবাই মরবি। ওখানে যাস নে, ওখানে যাস নে।
নতুন বাসায় মাত্র আসলাম, নতুন বাসায় এসেই যত সব পাগল ছাগলের দেখা। এই যাও তো, যাও, সরো এখান থেকে। কিসের অভিশাপ? কোনো অভিশাপ নাই, দেখে গেছি। আজকালকার দিনে কোনো ভূত থাকে? আজকালকার দিনে ভূত প্রেত নামে কিছু আছে?
তোরা সবাই মরবি, যাস নে, যাস নে, মরবি তোরা, অভিশাপ, যাস নে, যাস নে, গেলি গেলি গেলি।
এই যাও তো, দিনটাই নষ্ট হলো। প্রথম বাসায় এসে যত সব পাগল ছাগলের দেখা, পাগল ছাগলের সাথে দেখা হয়ে গেল এসে। এই যাও যাও যাও, সরো। ওই পাগলটা বলছিল ভূত আছে এই বাড়িতে, নাকি ভূত আছে এই বাড়িতে, অভিশাপ আছে। যত সব পাগল ছাগলের অজগবি কারবার। 7 দিন হলো বাসায় আসছি, ভূত কেন, ভূতের বাপেরও কোনো গন্ধ পাই না। ভূত আছে। দেখি খাটের তলাটা ভালো করে ঝাড়ি।
তোকে খাবো।
ও মা গো, ভূত পা। মাপ চাই ভূত, ও বাবা গো, আমারে কিছু বলেন না। ও মা, ভূত বাঁচাও, ভূত, আমার রুমে ভূত আইছে, ভূত বাঁচাও, আমার রুমে ভূত।
আয়, আয় আমার কাছে। আমাদের বিনা কারণে মেরেছিল। আমরা কি করেছিলাম? খাবো তোদের সবাইকে, খাবো, খাবো। আয়, তোকে বেড়াইয়ে বেড়াবো।
যেদিকে তাকাই সেদিকে ভূত, যেদিকে তাকাই সেদিকে ভূত, বাঁচাও, বাঁচাও, রাম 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 রাম, বাঁচাও, বাঁচাও।